আমি বুড়ো হতে চাই না। এই বুড়ো টুড়ো আমার একদম পছন্দ না। কিন্তু পৃথিবীটা এত জোরে ঘুরছে যে ফট করে এক একটা বছর পেরিয়ে যাচ্ছে। বয়স ন্যাচারালি বেড়ে যাচ্ছে। বয়সের পেছনে লাথি মারতে ইচ্ছে করছে। এই কারণে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে বিছানাকে কষে একটা লাথি মারি। ওই বিছানাটা বহুত শয়তান, বলে আরে আরেকটু শুয়ে থাকো, আরাম করো। আমি কিন্তু বেশ ভালোই জানি আরাম হারাম হ্যায়, যত আরাম তত বুড়ো। অনেক ভেবে আমি একটা ফর্মুলা বের করেছি। ফর্মুলাটা খুব সিম্পল। সব সময় ভাবতে হবে you are always evergreen gold. বয়স বাড়বে কিন্তু বয়সকে রুখে দেওয়া যায়, সবুজ রঙে নিজেকে মাখিয়ে নেওয়া যায়। বয়স 70 তো মন 25, খুব সোজা। গাছগাছালি করো, নিন্দা থেকে সরো, বউকে ভালোবাসো, হটাও যত বাজে, শরীর লাগাও কাজে। উঠতি বয়সের সবুজ ছেলে মেয়েগুলো দাদু ডাকলে ব্যথা পায়। 19 বছরের লাস্যময়ী মেয়েকে বলি, শোনো অনন্যা, তুমি আমাকে ভালোবাসবে, নির্বিশেষে মিশবে, এই বুড়োর হাত ধরবে, 1 ঘন্টা আমার সাথে গল্প করবে, আমাকে 25-এ ফেরাতে পারবে? যদি পারো তবে দাদু ডাকো হাজার বার, আপত্তি নেই। আমার 5 বছরের দুষ্টু নাতনি আমাকে বলে, এই পিন্টু চলে এসো, খাবার রেডি। আমি বেশ খুশি হই, বলি আসছি দিদি, এই আসছি। এত ভালো লাগে পিন্টু ডাকটা, কি বলবো, সবুজ হয়ে যায়। এভাবে ইয়াং থাকি, হলদেটে হই না। সবুজে ভরপুর কাটছে সকাল দুপুর মেজাজে।
সবচেয়ে দামি পকেটে টাকা তো মনটা ফুরফুরে, বয়স যায় উড়ে। বউ ভালোবাসে, পুত্রবধূ চা নিয়ে আসে, পুত্র পাশে বসে, ছোট্ট নাতনি খিলখিলিয়ে হাসে। যে গোমরা সে একটা বোকা দামড়া। সংসারে হাসতে হয়, যতই বুড়ি হোক বউকে ভালোবাসতে হয়। ছেলেকে বলতে হয়, আগে আমি তোর বন্ধু, তারপর বাপ। পুত্রবধূকে বলতে হয়, তুই আমার ভালো মেয়ে, কোন মাছ তোর খেতে ভালো লাগে বলে দে, আজ বাজার থেকে সেই মাছই আনবো। আর নাতনিকে বলতে হয়, বড়দি তোমার কোন খেলনাটা চাই। আশ্চর্য, এভাবে বেঁচে দেখেছি। বয়স যত বাড়ছে আমি তত ইয়াং হচ্ছি। হতাশা সরছে, আকাশ পরিষ্কার, বয়স পালাচ্ছে দোরদার। বলেছিলাম না বয়সের পেছনে লাথি মারতে পেরেছি ভাই। আমার 70 বছর বয়সটা বলছে, তুই শালা নাম্বার ওয়ান নাচ্ছা, ছেড়ে দে আমি পালাই। বাপ রে, তোর কি দম, তুই শালা বয়সের জম, চালিয়ে যা। একথা সত্যি, শরীরকে বিশ্বাস নেই, কখন যে না বিশ্বাস উঠবে। আছে কোনো ফিক্সড ডেট? তাই ভাই বোনেরা আর করবেন না লেট। আমার সামান্য বুদ্ধিবোধ, তবুও স্বনির্বন্ধ অনুরোধ, ভালো লাগলে কথাগুলো নিয়ে নিন, আর ভালো না লাগলে এই শালা বুড়োকে ছুঁড়ে ফেলে দিন। দিচ্ছি না উপদেশ, আপাতত কথা শেষ। এক বুড়োর বুড়ো না হওয়ার গল্প কেমন লাগলো? আমার তো বেশ ভালো লেগেছে, কারণ সময়, স্বাস্থ্য আর সম্পর্ক ফ্রিতে পাওয়া গেলেও এদের মূল্য বোঝা যায় তখন, যখন এরা হারিয়ে যায়। মানুষ নিজেকে ভালো রাখার জন্য কত কিছুই না করতে পারে। বুড়ো হয়েছি বলে যে বুড়ো হয়েই থাকতে হবে এমন তো কথা না। মন সবুজ তো সব সবুজ, এভাবেই সবুজ থাকা যায়। আমার তো চমৎকার লেগেছে কথাগুলো, আপনাদের কেমন লাগছে জানি না।
তবে সবাই সবুজ সতেজ সব সময় মনের দিক থেকে থাকবেন। বয়স তো মানুষের হবেই, সেটা কেউ আটকাতে পারবে না। তারপরও নিজেকে ভালো রাখার জন্য ভালো কিছু করা, ভালোভাবে থাকা ভালোই তো। তো বন্ধুরা, আবারও আসবো কথার কথায় অন্য কথা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। পঞ্চকথা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেলাইকনটি ক্লিক করে দিন, তাহলে পৌঁছে যাবে আপনাদের কাছে পঞ্চকথার সবকটি ভিডিও, আর আপনারাও হয়ে যাবেন পঞ্চকথা পরিবারের একজন সদস্য। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকলাম। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও অবিরাম ভালোবাসা।